এই শোনো, আম্মার নামে জমিগুলা তোমার নামে লিখে নিও। কবে মনে হয় আম্মা ধূপ করে পড়ে মরে যাবো তার কোনো গ্যারান্টি আছে?
মা মরে গেলে তো জমি আমরাই পামু, লিখে নেওয়ার কি দরকার আছে?
তুমি বোকা নাকি? আম্মা মরে গেলে তো জমি দুই ভাগ হইব, এখন তুমি সবগুলো জমি তোমার নামে লিখে নিবা।
মা কি সব জমি আমার নামে লিখে দিতে রাজি হব? জমির ভাগ তো বড় ভাইও পাবো।
যদি রাজি না হয় তুমি কইবা তুমি যদি সব জমি আমার নামে লিখে না দাও তাইলে আমি মরে যাবো। যখন মরার কথা কইবা তখন দেখবা সব জমি আম্মা তোমার নামেই লিখে দিব।
আচ্ছা ঠিক আছে, যেমনেই হোক মার নামে সব জমি আমার নামে লিখে নিমুনি। মা তোমারে আমি কত করে কইতাছি তোমার নামে জমিগুলা আমার নামে লিখে দাও।
রাসেল, তুই এটা কি কস? আমার নামে জমি তো তোর বড় ভাইও পাবো, শুধু তোর নামে লিখে দিমু কেন? দিলে দুজনের সমান সমান ভাগ করে লিখে দিমু।
বড় ভাইরে যে জমি দিবা, বড় ভাই কি তোমারে দেখবো? দেখলে তো আমিই দেখমু।
না না রাসেল, তোর বড় ভাইয়ের হক নষ্ট করে সব জমি তোর নামে লিখে দিতে পারবো না আমি।
মা তুমি যদি আমার নামে জমি লিখে না দাও তাইলে কিন্তু আমি মরে যাবো।
কি কস তুই, জমির জন্য মরবি কেন? আচ্ছা ঠিক আছে, তখন দুই ভাইয়ের নামে সমান সমান ভাগ করে জমি লিখে দিমুনি।
বড় ভাইয়ের নামে জমি লিখে দিবে কেন? সব জমি আমার নামে লিখে দিতে হইব, নইলে আমি আত্মহত্যা করবো।
সি সি রাসেল, এমন কথা কইস না, তুই মরে গেলে আমি কারে নিয়ে বাঁচমু?
তাইলে তোমার নামে সব জমি আমার নামে লিখে দাও।
আমি যে তোর নামে সব জমি লিখে দিমু, তোর বড় ভাই কি মাইনে নিব?
তোমার জমি আমার নামে লিখে দিবা, বড় ভাই কি করব? শোনো মা, সব জমি যদি আমার নামে লিখে দাও তুমি সারা জীবন আমার এখানেই থাকবা, আমার এখানেই খাবা, এত টেনশন কিসের?
আচ্ছা ঠিক আছে দিমুনি, তাও তুই মরার কথা মুখ দিয়ে উচ্চারণ করিস না।
আরেকটা কথা মা, আব্বা যে পেনশনের টাকাগুলো পাও টাকাগুলো আমারে দিও, ওগুলা টাকা দিয়ে আমি একটা ব্যবসা করবো।
আচ্ছা ঠিক আছে নেস। রান্নাঘরে কিসের শব্দ হইলো যায় দেখে আসি তো। আম্মা, এটা আপনি কি করলেন? আমার এত দামি গ্লাসটা আপনি এইভাবে ভেঙে ফেলাইলেন? বৌমা, আমি খেয়াল করি নাই, চেয়ারের সাথে ধাক্কা লাগিয়া গ্লাসটা পুরো ভেঙে গেল। আপনি কোনো একটা কাজ ঠিক মতো করতে পারেন না, আপনার জ্বালা আমার আর সহ্য হইতাছে না, বিরক্তকর। এখনো বসে আছেন কেন? কাঁচের টুকরাগুলা ফালাই দিয়ে আসেন যত সব। ঠিক আছে বৌমা, ফালাই দিতেছি আমি।
গোলাপি, তুমি মন খারাপ করে বসে আছো কেন? তোমার কি হয়েছে?
কি আর হবো, তোমার মায়ের জ্বালা আমার আর সহ্য হইতাছে না।
মা আবার কি করছে?
সেদিন কত শখ করে গ্লাস নিলাম, সেই গ্লাস তোমার মা ভেঙে ফেলাইছে। আবার কি করছে জানো, ঘরের মেঝেতে পানের পিক ফেইলা ভর্তি করে রাখছে।
মার বয়স হয়ে গেছে তো, কি থুয়ে কি করে তুমি একটু মাইনে নাও।
মাইনে নিমু মানে? তোমার মায়ের দেখাশোনা আমি আর করতে পারবো না। 3 বছর থেকে তোমার মায়ের দেখাশোনা করতাছি আমি। তোমার কি আর কোনো ভাই নাই? তোমার ভাইয়ের ওইখানে তোমার মায়েরে পাঠায় দাও। আজকেই তোমার মায়েরে হয় তোমার ভাইয়ের বাসায় পাঠাই দিবা, নাইলে বাড়ির থেকে বাইর করে দিবা। যদি তুমি না করো তাইলে কিন্তু আমি আমার বাপের বাড়ি চলে যাবো।
তুমি চলে গেলে আমি কারে নিয়ে থাকবো?
তাইলে তোমার মায়ের এই বাড়ি থেকে বিদায় করো, তোমার মায়ের জ্বালা আমি সহ্য করতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যা কইবা তাই হইব, এখন একটু শান্ত হও।
কিরে রাসেল, তুই কি আমারে কিছু কবি?
হ মা, তোমারে কিছু কইতে চাই আমি।
কি কবি ক, এমন আমতা আমতা করতাছস কেন?
তুমি আজকে বড় ভাইয়ের ওইখানে চলে যাও।
তোর ভাইয়ের ওখানে যাবো মানে? রাসেল, 3 বছর আগে তুই আমারে কি কইছিলি মনে আছে? তুই কি ভুলে গেছস আমার নামে সব জমি তোর নামে লিখে দিছি, তুই কোন হিসেবে তোর বড় ভাইয়ের ওখানে আমারে যাবার কস? তুই তো আমারে কথা দিছিলি সারা জীবন আমারে দেখবি, এখন আবার কেন তোর বড় ভাইয়ের ওখানে যাবার কস?
তুঙ্গরে বৌমা, তোমার দেখাশোনা করতে পারবো না, হয় তুমি বড় ভাইয়ের ওখানে চলে যাও, নইলে বাড়ি থেকে বাইরে হয়ে যাও। তোমার জন্য প্রত্যেকদিন বউয়ের সাথে ঝামেলা করতে পারবো না।
রাসেল, তুই এমন কথা কইতে পারলি? বউয়ের কথা শুনে তুই আমারে বাড়ির থেকে বাইর করে দিবি?
হ দিতেছি, তুমি আর বাঁচবা কয়দিন? বউয়ের লগে সারা জীবন আমার সংসার করে খাল লাগবো, তোমার জন্য প্রত্যেকদিন বউয়ের সাথে ঝামেলা করতে পারবো না।
তোর বাপের পেনশনের টাকা সব সম্পত্তি তোর নামে লিখে দিছি, এখন আমি কোন মুখ নিয়ে তোর বড় ভাইয়ের ওখানে যাবো? আসলে সব জমি তোর নামে লেখা দিয়ে আমি ভুলই করছি। আজকে যদি সমান সমান দুই ভাইয়ের নামে জমি লেখা দিলাম নি, এমন দিন আমার আর দেখতে হইতো না। আলমগীর আমারে অবশ্যই দেখতো, এখন কোন মুখ নিয়ে আলমগীর যায় কমু, আলমগীর তুই আমারে দেখ।
মা তুমি বেশি কথা কইও না তো, তোমার জন্য প্রত্যেকদিন বউয়ের সাথে অশান্তি করতে পারবো না। যা কইছি তাই করো, হয় বড় ভাইয়ের এখানে চলে যাও, নইলে বাড়ি থেকে বাইর হয়ে যাও।
এই মুখ নিয়ে তোর বড় ভাইয়ের ওখানে তো আর যাইতে পারবো না, আমার দুই চোখ যেই দিকে যায় সেই দিকেই চলে যাবো, তোরাই ভালো থাক। জমি লেখা নেওয়ার পর থেকে তোরা আমার সাথে যেমন ব্যবহার করছস, এমন ব্যবহার কোনো সন্তান মায়ের সাথে করতে পারে না। বড় ছেলেরে ঠকাইয়া সব জমি তোর নামে লেখা দিয়া আমি মস্ত বড় ভুল করছি, আল্লাহ মনে হয় তার শাস্তি আমারে এইভাবে দিতাছে।
বেশি কথা না কয়া তুমি যাও তো এখান থেকে, তোমার কোনো কথাই আমার শুনবার মন চায় না।
হাইরে ছেলে, এমন ছেলে জানি কারো না হয় আল্লাহ। আরে আলমগীর, তুই এখানে?
মা তোমারে দেখতে আইলাম, কেমন আছো তুমি?
কি আর ভালো থাক মোরে বাপ, শরীরের যা অবস্থা মনে হয় বেশি দিন আর বাঁচবো না।
তা মা তুমি এইখানে কি করতাছো?
রাসেল আমারে বাড়ি থেকে বাইর করে দিছে, তাই এই বাড়ি ছেড়ে চলে যাইতাছি আমি।
বাড়ি থেকে বাইর করে দিছে মানে কই যাবা তুমি?
জানি না রে বাপ, দুই চোখ যেদিকে যায় সেই দিকেই চলে যাবো আমি।
চলো তো ঘরে চলো, দেখি রাসেল কি কারণে তোমারে বাড়ি থেকে বাইর করে দিল।
আলমগীর, তরে ঠকাইয়া তোর ভাগের জমি সহ রাসেলের নামে লিখে দিছি, আল্লাহ মনে হইতাছে তার শাস্তি আমার এইভাবে দিতাছে।
মা তুমি তো আর ইচ্ছা করে ওরে জমি লিখে দাও নাই, বদমাইশে মরার কথা কয়া তোমার কাছ থেকে জমি লিখে নিছে। ও তো তোমারে কথা দিছিল সারা জীবন তোমারে দেখবো, আজকে আবার কেন বাড়ি থেকে বাইর করে দিল? চলো তো ঘরে চলো। কিরে রাসেল, তুই মারে বাড়ি থেকে বাইর করে দিছস কেন? 3 বছর থেকে মারে দেখি আমি, আর কত দেখবো আমি, তুমি দেখতে পারো না? আমি দেখবো কেন? মার নামে সব জমি তো ফুসলায় ফাসলায় তোর নামে লিখে নিছস, এখন আবার মারে তুই কোন হিসাবে বাড়ির থেকে বাইর করে দেস? বাইর করে দিছি ভালো করছি, তোমার যদি মন চায় তুমি মারে দেখো গা, আমরা দেখতে পারবো না।
আমার ভাগের জমি তুই লিখে নিছস, আমার কপালটা তো নিতে পারস নাই। আজকে থেকে মার দেখাশোনা আমিই করমু। আমার সাথে বেইমানি করছস তার বিচার আল্লাহ করব। জমি নিয়ে তোর সাথে মারামারি আমি করবো না। তোরা মার সাথে খারাপ ব্যবহার করস, আগে যদি জানতাম মারে নিয়ে আমি আগেই চলে যাইতাম। মা, রাসেল তোমার সাথে খারাপ ব্যবহার করে আমারে আগে কও নাই কেন?
কেমনে কমুরে বাপ, তোর সাথে অন্যায় তো আমিও করছি, তোর ভাগের জমি সহ রাসেলের নামে লেখা দিছি। আমার কোন মুখ নিয়ে তোর ওইখানে যামু, তুই আমারে দেখ। রাসেল রাসেলের বউ আমার সাথে অনেক অন্যায় অত্যাচার করে, কিন্তু তোর কাছে কই নাই। আমি যদি তোরে কই, তুই যদি উল্টা আমারে কস জমি তো ওরে লিখে দিছ, এখন আবার আমারে কইতাছো কেন? এই ভাই ভাই তোরে কোনোদিন কিছু কই নাই, সব অত্যাচার মুখ বুজে সহ্য করে নিছি।
মা তুমি যে কি কও না, তুমি যদি খালি একবার কইতা রাসেল তোমার সাথে খারাপ ব্যবহার করে, আমি তোমারে সেই কবেই নিয়ে চলে যাইতাম। তোমারে ফুসলায় ফাসলে তোমার নামে জমি সব লিখে নিছে, তাই কি হইছে, আমার কপালটা তো নিতে পারে নাই। আজকে থেকে তোমার সব দায়িত্ব আমার, এই বাড়িতে তোমার থাকর লাগবো না।
আলমগীর, তোর মতো ছেলে থাকলে কোনো মায়ের কষ্ট হইব না। তোর ভাগে জমি সহ তোর ছোট ভাইয়ের নামে লেখা দিছি, অন্য কোনো ছেলে হইলে কইলনি তোমারে আমি দেখতে পারবো না। আর তুই আমারে কত ভালোবাসস, তোর মতো সন্তান জানি প্রত্যেকটা মায়ের গর্ভেই হয়। আলমগীর, সব জমি রাসেলের নামে লেখা দিয়ে আমি কি যে ভুল করছি, তুই আমারে মাফ করে দেস বাপ।
মা জমি নিছে তাতে কি হয়েছে, আমি কিন্তু কর সাথে অনেক ভালো আছি, আল্লাহ আমারে অনেক ভালো রাখছে। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, আর বউয়ের কথা শুনে তুই মার বাড়ির থেকে বার করে দিছস শয়তান। তুই তো আগে এমন আছিলি না, এমন বদমাইশ হইছস কবে থেকে?
রাসেল, তুই যা করস সবই তোর বউয়ের কথা শুনে করস, সবই বুঝি আমি। আজকে আমারে বাড়ি থেকে বাইর করে দিছস, তাও তোর বউয়ের কথা শুনে, ঠিক কইছি না আমি?
ঠিকই তো কইছে, বউয়ের কথা শুনেই তো মারে বাড়ির থেকে বাইর করে দিতেছিলাম। বউয়ের কথা শুনেই তো ভাইয়ের নামে জমি সহ আমার নামে লিখে নিছি, কেমনে অস্বীকার করি?
রাসেল, তুই যে তোর বড় ভাইয়ের সাথে আর আমার সাথে এইভাবে বেইমানি করলি, এর প্রতিদান তুই অবশ্যই পাবি। মরার ভয় দেখে তুই আমার কাছ থেকে জমি লিখে নিছস, তোর মতো বদমাশ পোলা এলাকায় কয়টা আছে? তোর একটা ছেলে আছে না, তগর বয়স হয়ে গেলে দেখিসনি তোর ছেলে তগর সাথে কেমন ব্যবহার করে। বুড়া বয়সে তগর ছেলে যখন তগর সাথে এমন ব্যবহার করব তখন বুঝবি কেমন লাগে।
আরে কি বুঝাইতেছো, ও তো বউয়ের গোলাম, বউ যা কয় তাই শুনে। বউয়ের কথা শুনে আমার ভাগের জমি তোর নামে লিখে নিছস, তোরা কি সারা জীবন বাইসে থাকবি, মরবি না? এর বিচার একদিন আল্লাহ করব। মা চলো জায়গা, তুমি আজ থেকে আমার কাছেই থাকবা।
যাইতেছে জায়গা, মরার বুড়ি বাড়ির থেকে গেলেই বাসি।
চুপ করো তুমি, তোমার কথা শুনে মার সাথে এতদিন আমি খারাপ ব্যবহার করছি, ভাইয়ের ভাগের জমিগুলোও আমার নামে লিখে নিছি। মা যে কথাটা কইলো একবার চিন্তা করে দেখছো, আমরা যদি বুড়ে হয়ে যাই, আমাগরে সন্তান যদি আমাগরের সাথে এমন ব্যবহার করে তাহলে কেমন লাগবো? আমার মা এই বাড়ি থাকবো, তোমার কথা শুনে আমি মার সাথে আর খারাপ ব্যবহার করতে পারবো না। মন চাইলে এই বাড়ি থাকো, না চাইলে বাপের বাড়ি যাইতে পারো।
দাঁড়াও ভাই, আমি আমার ভুল বুঝবার পাইছি, মারে তুমি নিয়ে যাও না। আমি এতদিন যা করছি সবই আমার বউয়ের কথা শুনে করছি। মায়ের নামে সব জমি ফুসলায় ফাসলে আমার বউই নিতে কইছিল, তাই তোমার ভাগের জমি সহ আমার নামে লিখে নিছি। ভাই তুমি আমারে মাফ করে দাও, মায়ের নামে যে 20 বিঘা জমি আমি লিখে নিছি সেইখান থেকে 10 বিঘা জমি আমি তোমার নামে লিখে দিব। এত তাড়াতাড়ি ভালো হয়ে গেলি? আমাগরে বয়স হয়ে গেলে আমাগরে সন্তানরা যদি আমাগরের সাথে এমন ব্যবহার করে তাহলে কেমন হবো কও? ভাই তুমি আমারে মাফ করে দাও। মাপ চাইলে মার কাছে চা, ভুল তো করছস মার কাছে। মা তুমি আমারে মাফ করে দাও, এতদিন যে তোমার সাথে খারাপ ব্যবহার করছি সবই তোমার বউয়ের কথা শুনে।
সবই বুঝি রে বাপ, তরে নষ্ট বানাইছে তোর বউ।
ওর মন চাইলে এই সংসারে থাকবো, না চাইলে বাপের বাড়ি চলে যাবো, ওর কথা মতো আমি আর চলবো না। মা তুমি আমারে মাফ করে দিছো তো?
হরে বাপ দিছি, তুই তোর বড় ভাইয়ের ভাগের জমি তোর বড় ভাইয়ের নামে লিখে দিস, নইলে কিন্তু আমি মইরাও শান্তি পাবো না।
আচ্ছা মা, আমি আজকেই ভাইয়ের ভাগের জমি ভাইয়ের নামে লিখে দিব।
আম্মা আপনি আমারেও মাফ করে দিয়েন, আমি আর আপনার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করবো না। বৌমা তুমি যে তোমার ভুল বুঝবার পাইছো এতেই আমি অনেক খুশি, ভবিষ্যতে জানি এমন ভুল আর কোনোদিন কইরো না। আচ্ছা ঠিক আছে আম্মা।